একলব্যের বাবা মায়ের হাতে রাঙা দলিল তুলে দিলে একলব্যের মা নিজে বৃন্দা ও সার্থককে পুলিশের হাতে তুলে দেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বৃন্দা আসল দলিল নিয়ে এসে ছদ্মবেশী রাঙা ও একলব্যের হাতে সেই দলিলটা তুলে দিতে যাবে, সেই সময় একলব্যের মা পুলিশ অফিসার সত্যজিৎকে নিয়ে বসুবাড়িতে ঢুকে পড়ে। আর তাদেরকে দেখে বৃন্দা ও সার্থক ঘাবড়ে যায় আর একে অপরকে বলে ওঠে, মা এই সময় পুলিশ নিয়ে এলো কেন? নিশ্চয় আমাদেরকে দলিল সই করা থেকে আটকানোর জন্য এসেছে। যেভাবে হোক তাড়াতাড়ি দলিলটা সই করে তাদের হাতে তুলে দিতে পারলেই টাকাগুলো আমাদের হয়ে যাবে। তাই বৃন্দা ও সার্থক ঘাবড়ে গিয়ে সঙ্গে সঙ্গে ছদ্মবেশী রাঙা ও একলব্যকে বলে ওঠে, কোথায় সই করতে হবে বলুন। আর তাড়াহুড়া করে কোনো ডকুমেন্টস না পড়েই সেই দলিলের মধ্যে সই করে দেয়। ছদ্মবেশী রাঙা তখন মুচকি হেসে একলব্যের দিকে তাকায় আর মনে মনে বলতে থাকে, বড় বৌদি আর মেজদা ভাই, আমরা তো এটাই চেয়েছিলাম যাতে তোরা কোনো কাগজ না পড়ে সই করে দিস. এখন দেখ তোদের সঙ্গে আমরা কি করি। দলিলে সই হওয়া মাত্রই রাঙা তার ছদ্মবেশ খুলে একলব্য ও বৃন্দার সামনে বলে ওঠে, বড় বৌদি ও মেজদাবাই, ওই টাকাগুলো আমাদের মতনই নকল। আমরা চেয়েছিলাম যাতে তোরা পুলিশ দেখে ঘাবড়ে গিয়ে সঙ্গে সঙ্গেই দলিলের কাগজটা না পড়ে সই করে দিস. এখন এই বাড়িটা আবারও নবারণ বসু ও প্রমিতা বসুর নামে হয়ে গেছে। এখন দেখ তোদের সঙ্গে কি হয়। কথাটা শুনে বৃন্দা ও সার্থক চমকে ওঠে আর সঙ্গে সঙ্গেই সেই টাকাগুলো চেক করে বুঝতে পারে সকল টাকা নকল। এরপর দেখা যায় রাঙা দলিলটা নিয়ে গিয়ে একলব্যের মায়ের হাতে তুলে দিয়ে বলে ওঠে, বড়বাবু ও ভালো মা, তোদেরকে বলেছিলাম না তোদের বাড়ি আমি তোদেরকে ফিরিয়ে দেবো? এই দেখ, 7 দিনের আগেই আমি তোদের বাড়ি তোদেরকে ফিরিয়ে দিলাম। এখন তোরা ওদের সঙ্গে কি করবি তোরা বুঝে নে। সঙ্গে সঙ্গে রাঙার মাথায় হাত রাখে একলব্যের মা। এরপর একলব্যের মা পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, সত্যজিৎ, তুমি এদের দুজনকে থানায় নিয়ে যাও, তারা আমাদের সঙ্গে যে অন্যায় করেছে তার যাতে উচিত শাস্তি পায়। Police officer Satyajit police force দিয়ে সার্থক ও বৃন্দাকে ধরে নিয়ে যেতে লাগলে একলব্যের মা পুলিশদের থামিয়ে দিয়ে বলে ওঠে, এখনো একটা কাজ বাকি আছে। সঙ্গে সঙ্গেই একলব্যের মা তার জুতোটা খুলে বৃন্দাকে বলে ওঠে, এই জুতোটা মাথায় নিয়ে পুরো বাড়ি ঘোরো, তুমি রাঙার সঙ্গে যা করেছো এটা তার প্রথম শাস্তি। এই কথা শুনে বৃন্দা অনেক রেগে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।